পুজো পার্বণে আমরা সবাই ভোগের খিচুড়ি খেতে খুবই ভালোবাসি। আজকে আপনাদের সেই ভোগের খিচুড়ি রেসিপিটাই করে দেখাবো। একবার এইভাবে খিচুড়িটা করে দেখুন, আমি শিওর আপনি এরপর আর অন্য কোনো খিচুড়ির রেসিপি ইন্টারনেটে খুঁজতে যাবেন না। তাই আর দেরি না করে চলুন দেখে নিই কীভাবে ভোগের খিচুড়ি রান্না করলে এরকম সুন্দর টেস্ট আসবে। নমস্কার বন্ধুরা, welcome to Tried and Delicious. ভোগের খিচুড়িটা বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে নিয়ে নিয়েছি 250 গ্রাম সোনামুগ ডাল। আচ্ছা, এখানে কিন্তু অতি অবশ্যই 1 নম্বর সোনামুগ ডালটা নেবেন, এটাই আপনার খিচুড়িটাকে আলাদা মাত্রা দেবে। এখন গ্যাসের ফ্লেমে একটা কড়াই বসিয়ে তার মধ্যে মুগ ডাল দিয়ে শুকনো খোলায় ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবেন, নইলে ডালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর একটু হালকা ভাজা হয়ে এলেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। আচ্ছা, ডাল ভাজা হয়েছে কিনা সেটা বোঝার জন্য ডাল থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন বুঝবেন আপনার ডালটা ভাজা হয়ে গেছে। এখন এই স্টেজে নামিয়ে নিতে হবে। তারপর একটা বাটিতে ঢেলে প্রয়োজন মতো জল দিয়ে হালকা হাতে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে ময়লা জলটা ফেলে দেব। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম গোবিন্দভোগ চাল। চালটাও ডালের মতো এখানে আমি 1 নম্বর চাল ব্যবহার করছি। এখানে আমি চালটাকে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার এই চালের মধ্যেই দিয়ে দেব 1.5 চা চামচ ঘি। এখন ঘিটাকে দিয়ে চালটাকে ভালোভাবে মেখে নেব। এইভাবে করলে চালের ভেতরে ঘিয়ের গন্ধটা ঢুকে যায়। এরপর নারকেলটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দেব 3 চা চামচ ঘি। ঘিটা হালকা গরম হয়ে এলে এখন এর মধ্যে দিয়ে দেব আমাদের আগে থেকে কেটে রাখা নারকেল। এখানে আমি 1 কাপ বা অর্ধেক নারকেল ব্যবহার করেছি। নারকেলগুলোকে এখানে বেশি লাল করে ভাজবো না, হালকা রং ধরে এলেই তুলে নেব। এরপর এই তেলেই দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। আপনি চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। এরপর এর মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেব 3টে তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা আর 1 চা চামচ গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এখন এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এখানে আমি একটা 1 ইঞ্চির আদাকে বেটে নিয়েছি। আদাটাকে 2 মিনিটের জন্য কষিয়ে নেব যাতে এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এখন মশলাগুলোকে কষিয়ে এর মধ্যে দিয়ে দেব চাল আর ডালটাকে। এখানে চাল আর ডালটাকে আমি মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেব 1 থেকে 2 মিনিটের জন্য। তারপর এর মধ্যে দিয়ে দেব গরম জল। এখানে আমি 1.5 লিটার গরম জল ব্যবহার করেছি। আচ্ছা, খিচুড়িতে কখনোই ঠান্ডা বা নর্মাল টেম্পারেচারের জল ব্যবহার করবেন না, তাতে খিচুড়ির ফ্লেভারটা ভালো আসে না টেম্পারেচার শকের কারণে। এখন হাই ফ্লেমে 10 মিনিটের জন্য চাল আর ডালটাকে ফুটতে দেব। 10 মিনিট পর এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন আর 3 চা চামচ চিনি।
এরপর খিচুড়িটাকে ভালোভাবে নেড়ে নেব। যদি এই স্টেজে দেখছেন জল কমে গেছে, তাহলে আবার প্রয়োজন মতো জল অ্যাড করে নেবেন। এরপর এর মধ্যে দিয়ে দেব আমাদের ভেজে রাখা নারকেল ভাজাগুলোকে। তারপর আর একবার ভালোভাবে নেড়ে এখন গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে ফুটতে দেব আরও 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ঢাকাটা খুলে দেব এবং তারপর ভালোভাবে খিচুড়িটাকে আর একবার নেড়ে নেব। ব্যাস, আমাদের ভোগের খিচুড়িটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপর খিচুড়িটা নামানোর আগে এর মধ্যে ছড়িয়ে দেব কিছু কাঁচা লঙ্কা, হাফ চা চামচ গরম মশলা আর 1 চা চামচ গাওয়া ঘি। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের ভোগের খিচুড়ি। দেখুন কত কম সময়ের মধ্যে একদম সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল এরকম অসাধারণ স্বাদের ভোগের খিচুড়ি। তাহলে আর দেরি না করে বাড়িতে যে কোনো পুজো পার্বণে বানিয়ে ফেলুন এরকম সুস্বাদু ভোগের খিচুড়ি, আর পরিবেশন করুন বেগুন ভাজা আর আলু ভাজার সাথে। ও, এর সাথে টমেটোর চাটনি দিতে ভুলবেন না যেন। আচ্ছা, রেসিপির ইনগ্রিডিয়েন্টসগুলো সবই ডেসক্রিপশনে মেনশন করা আছে, আপনারা খুব সহজেই সেখান থেকে দেখে নিতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে, ফিরে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।